আমাদের হেডিংয়ে যা দেওয়া আছে সেই গঙ্গাসাগর মেলায় আমরা যেতে চলেছি। আমি আগে রেডি হয়ে গেছি, মেয়েদের একটু সময় লাগে বলে আমি আগে আগে রেডি হয়েছি। এবার নীলাদ্রিকে রেডি করছি। নীলাদ্রিকে চন্দন পরিয়ে দিয়েছি ভালো করে, ও শুটাও পরিয়ে দিয়েছি, ও রেডি হয়ে গেছে। আমরা বাইকে নীলাদ্রিকে নিয়ে বাইকে বসে পড়েছি। এবারে এখান থেকে আমাদের মেলা যেতে 15 কিলোমিটার লাগবে। যেতে যেতে এখনও কিছুটা এসেছি, এখনও আর 7-8 কিলোমিটার দেরি আছে। এই বাজারের ভিতরে দিয়ে যেতে হবে। এবারে আমাদের বাজারে পড়ে গেছে, আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখুন মেলার গাড়ি মেলার দিক থেকে চলে আসছে, আমরাও যাচ্ছি। আমাদের যেহেতু বাইক, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব, কেননা বাইক তো জায়গা বেশি লাগে না, ছোট জায়গা দিয়েই তাড়াতাড়ি যাওয়া যায়। এবারে দেখুন মেলার কাছাকাছি এসে গেছি। এখানে বাইক গাড়ি সব রেখে দিচ্ছে, আমরা রাখিনি, বেকার 20-30 টাকা দেবো কেন। এবার আমরা মেলার ভিতরের দিকে যাচ্ছি, গাড়ি ওখানেই রাখবো। যেতে যেতে এবারে আমরা যেখানে স্নান করে সেই ঘাটে এসে গেছি। দেখুন সবাই এখানে স্নানই করে। তা আমরা যেহেতু বিকালে এসছি ওই জন্য করে আমরা আর স্নান করিনি, কেউই স্নান করিনি, সবাই ওখান দিয়ে জল নিয়ে নিয়েছে। আমরাও এখানে দেখছি, তোমরাও দেখো। দেখুন নীলাদ্রিকে একা একা যাচ্ছে ওর বাবার সাথে হাত ধরে। এবারে দেখুন এখানটায় লোক খুবই কম ছিল, যেহেতু এটা বিকালের টাইম। এবারে আমরা সামনে গিয়ে দেখছি আর একটু। দেখুন এখানে অনেক নৌকা আছে, এখান দিয়ে সবাই পারাপার করে। এই নদীর ওদিক থেকে সবাই এদিকে আসে। আমরা দাঁড়িয়ে আছি এখানে, দেখছি, কিছুক্ষণ দেখছিলাম, দেখার পরে নীলাদ্রিও দেখছিল। দেখুন এখানে মেলার ভিতরে আমরা প্রবেশ করব। দেখুন দেখুন কিছু কিছু লোক, এখানে অল্প লোক দেখাচ্ছে। দেখুন এবারে আমরা নামছি সিঁড়ি দিয়ে নীলাদ্রিকে নিয়ে, যেহেতু ও ছোট তো নামতে পারছে না, তা হাত ধরে রেখেছি, এসে গেছি। দেখুন কত লোক। এটা কালিন্দী আর রায়মঙ্গল নদীর মিডিলে এই মেলাটা হয়। দেখুন আমরা এবারে মন্দিরে মাকে দর্শন করার জন্য উঠেছি। গঙ্গা মাকে এবারে দর্শন করব। দর্শন করো তোমরাও। নীলাদ্রি প্রণাম করেছে মাকে, আমিও প্রণাম করে নিয়েছি। নীলাদ্রি এবারে প্রণামই দিয়েছে মাকে। এবারে মেলার ভিতরে আমরা যাচ্ছি, তোমরাও দেখতে থাকো।
নীলাদ্রির কাকার সাথে দেখা হয়ে গেছে। কাকা এক বেলুন কিনে দিয়েছে, ও খেলা করছে। ওর পিসি আরও একটা খেলনা দিয়েছে, সেটা নিয়েও খেলছে। এবারে ও খেলতেই রয়েছে, খেলতেই রয়েছে। এবারে দেখুন, এবারে আমরা অন্যদিকে যাচ্ছি। ওর কাকা ওকে একটা খাবার কিনে দিয়েছে, ও সেটা খাওয়ার জন্য বলছি। এবার খেয়েই নিল। ও নাকের দোলা ওঠার জন্য কাঁদছিল, আমি তুলবো না মোটে, জোর করে কাঁদতে কাঁদতে তুলেছি। তারপরে এই পুতুলটাকে দেখে ও কি কান্নাকাটি করছে নেবে বলে। তারপরে ওর বাবা ওকে বুঝিয়ে একটা আইসক্রিম কিনে দিল, ও সেটা খাচ্ছে। তারপরে এদিক ওদিক ওকে নিয়ে যাচ্ছি। দেখুন, এবারে আমি ডিস্কো কোনোদিন চড়িনি, এবার ডিস্কোতে উঠবো পাচ্ছিলাম। আর মনে মনে আমার ডিস্কো দেখে খুব আনন্দ হচ্ছিলো। ডিস্কোতে উঠেছি, ওঠার পরে আনন্দ হচ্ছে খুব। তারপরে এই খেলাটা এখানে খেলছিল সবাই, আমিও খেলছিলাম, তো আমি পারিনি। তারপরে নীলাদ্রিকে নিয়ে ওকে এই খেলনাটা চড়ার জন্য বলছিল, তাই ওকে উঠিয়ে দিয়েছি। ওঠানোর পরে ও সে ভয় পাচ্ছে এত যে আর খেলবে না খেলবে না। ওর এক দাদা ওকে নিয়ে ওখানে খেলানোর জন্য খুব চেষ্টা করছে, তা ও মোটে খেলবে না খেলবে না বলছে, বলে আবার পড়ে গেছে। তারপরে আমি এইখানে এই দোকান থেকে এই চামচটা খুব পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের আছে বাড়িতে, সেটা নতুন বলে নিয়েছি। ও এই চশমাটা নিয়েছে নীলাদ্রি। এবারে আমরা বাড়ি ফিরছি, আমরা আর বেশি কিছু নেইনি, যেহেতু পরের দিন যাব বলে প্রথম দিনে আর বেশি কিছু কেনাকাটি করলাম না। ওর এবারে হাঁটা বলছে নীলাদ্রি।